সবচেয়ে বেশি ভালোবাসেন মহব্বত করার আমাদেরকে আমাদের রব কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকি আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাহবাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাহবাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেলল আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এখন বিয়ে করতে পারবে না চাই একুশ বছর না বিশ বছর বয়স সে বিয়ে করতে পারবে না বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারো কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরের মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপর দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কী পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে